অনেকভাবে হয়ে গেছে এরকম বিষয়টা।
অনেকে কিন্তু ট্রাই করতেও চায় যে
ট্রাই করতে যায়, হ্যাঁ, এটা একটা ভালো কথা বলছো, ট্রাই করতে যাওয়া, এটা একটা কত বড় ভুলের কথা। অনেকে এসে বলে, মজার কথা দুইটা বলে এখানে, এখানে অনেকেই বলে যে আমি যেহেতু বিয়ে করবো সামনে সেজন্য আমি গেছিলাম, দুইবার ট্রাই করতে গেছিলাম, ট্রায়াল ম্যাচ, হ্যাঁ ট্রায়াল ম্যাচে গেছিলাম, প্র্যাকটিস ম্যাচ, হ্যাঁ এই প্র্যাকটিস ম্যাচ করতে যেয়ে আমি তো একদম পুরা ধরা, আমি কী করবো, বিয়ে করবো না করবো না, আমি তো আমি নিজেকে ভালোই ভাবতাম, আমি তো দেখেছি একদম জিরো আমি। কারণ কি, কারণ সে দুইবার তিনবার ট্রায়াল দিতে গেছে, ট্রায়াল দিতে গেলে কোনো বীর পুরুষ হোক, সে যদি মানে কি বলবো, কার উদাহরণ দিতে পারি না, উদাহরণ থাক না দিই আমরা, সে যদি বীর পুরুষও হয় কোনো কোনো দিন, সে যদি মনে করে সেক্স আমি ট্রায়াল একটা পরীক্ষা দিতে আসছি, টেস্ট পাস না ফেল এরপর করতে আসছি, দেখতে আসছি, সে পারবে না, সে ফেল করবে, এক নিশ্চিত সে ফেল করবে, হয় তার চরমভাবে ফেল করবে, সে হয়তো নিজের ধারণা নিয়ে এভাবে ফেল করতে পারে। যেটা হয় এই ট্রায়াল দিতে যে না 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 কোনো ট্রায়াল দেওয়া যাবে না, কোনো ট্রায়াল না, একদম স্টেজে, হ্যাঁ স্টেজে হবে।
সো কোনো প্র্যাকটিস ম্যাচ খেলা যাবে না, হ্যাঁ, কোনো কোনো ট্রায়াল দেওয়া যাবে না। না, আমি এটা সবসময় মানুষকে বলি একটা ক্ষেত্রে যে দেখেন ঠিক আছে আমরা এত আলোচনা করতেছি সেক্সুয়াল স্টাফ অ্যান্ড এভরিথিং, কিন্তু ভাই সেক্স তো একটা বায়োলজিক্যাল জিনিস, এটা মানুষ যেমন করে, কুকুর বিড়াল করে, মানে পশু পাখি করে, মানে পিঁপড়া করে, মাছ করে, ইউনো এখন ইলিশ মাছের আম্মা তো ইলিশ বাচ্চা ইলিশকে সেক্স করতে শেখায় না, হ্যাঁ, তো ওদের তো কোনো, সো এটা না মানে ইমবেডেড একটা নলেজ, এটা আমাদের প্রকৃতির কাছ থেকে বা আল্লাহর কাছ থেকে আমরা পাই। সো এটা নিয়ে আমরা কথা বলবো অবশ্যই, বাট এই কথাগুলোর মধ্যে আমার কাছে মনে হয় কমন সেন্স থাকা উচিত এবং শালীনতা থাকা উচিত। আমরা এখন আমার কাছে মনে হয় অনেক সময় শালীনতা হারাই ফেলি এই কথাগুলো বলতে, যে লাইক মানে মানে বাচ্চাদেরকে সেক্স এডুকেশন দিতে, হ্যাঁ অবশ্যই দিতে হবে, আমরাও দিই, আমরা ক্লাসও নেই, but you know it needs to be a bit শালীন, অ্যান্ড এটা না দিলে যে আপনার বাচ্চা একেবারে <laughs> জীবনে কোনোদিন কিছু করতে পারবে না।
সেক্স এডুকেশন কতটুকু দেব সেটাও তো সাইন্টিফিক ব্যাখ্যা থাকতে হবে, হ্যাঁ,
হ্যাঁ না, এখন অনেক বাবা মা করে কি ভাই, আজ ইউটিউবে তো অনেক কন্টেন্ট আছে, অ্যান্ড দেখা গেছে সে ইউটিউবে কন্টেন্ট দেখে বাচ্চাকে নয় দশ এগারো বছর বয়সে এমন জিনিস বলতেছে যেটা তার ভ্যালুজের সাথে যায় না। এটা এটা যার ভ্যালুজের সাথে যায়, হ্যাঁ পরে জানলেও হবে, অথবা ইউনো ঠিক শালীনতার সাথেও জিনিসটা যায় না।
বা ওটা পরে জানলেও হবে, একটু পরে জানলেও হবে। তো আরেকটা আমি তোমাকে যেটা বলতে চাই থেমে গেলাম, এটা হচ্ছে ছেলেদের পক্ষ থেকে আমি অনেকগুলো কেস পেয়েছি মেয়েদের পক্ষ থেকে। মেয়েদের পক্ষটা কি, এখন দুই তিন বছরের সম্পর্ক আছে, আমি খুব কমন, খুব কমনই বলতে পারো, আমি প্রায় পেয়ে থাকি, মানে মাসে এক দুজন পাই আমি। তো এখন গার্লফ্রেন্ড বলে তোমাকে দেখে আমার কনফিডেন্ট লাগে না, মানে তোমার অ্যাংজাইটি অনেক বেশি মনে হয়, তুমি সব কিছুতে ভয় পাও, নার্ভাস হয়ে যাও, আমার মনে হয় না তুমি আমাকে এই ব্যাপারে হেল্প করতে পারবা, অতএব আমি নিজের জীবনে নিয়ে, জীবন একটাই আমার, আমি এই জীবনে কোনো রিস্ক নিতে চাই না, তুমি পারো কিনা আমি দেখতে চাই।
আচ্ছা আচ্ছা,
অতএব আমি দুই তিনবার আমরা আসলে বা দুইবার বা আমরা ট্রায়াল দেবো, প্র্যাকটিস ম্যাচ হবে যে আসলে তুমি কেমন পারো, এরপরে নির্ভর করতেছে আমাদের রেজাল্ট, মানে কি বলবো এগারোটা এগারো জনের দলে তুমি চান্স পাচ্ছ কিনা, ব্যাপারটা এরকম কিছুটা। তো এখন যেটা হয়, যেটা বললাম সেটা হয়, এরকম যদি বলে যে এইটার উপর নির্ভর করতেছে তুমি আমাকে বিয়ে করতে পারবা কিনা, তো শেষ, ওখানেই তো শেষ, ও তো ওটা যাওয়ার আগেই শেষ সে।
হ্যাঁ তো তো শেষ,
এখন যেটা এটাই হয় এবং সম্পর্ক ভেঙে যায়, সম্পর্ক ভেঙে যায়।
এটা খুব কমন।
যদিও খুব অবাক করে বিষয় যে এখানে এটা কেমন কথা, এটা মানে এটা।